নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু পোস্ত। আপনারা তো অনেকভাবেই আলু পোস্ত বানিয়ে খান, আমি আজকে যেভাবে বানাচ্ছি সেভাবে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে রান্নাটা শুরু করি। এই যে বন্ধুরা, আজকে আলু আর পেঁয়াজ দিয়ে পোস্ত বানাবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ছেড়ে দেবো। এখানে দুটো মাঝারি সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম এক চামচ নুন, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলু আর পেঁয়াজ ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে দেড় চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ চিনি। এবার ভালো করে মিশিয়ে একটু আমি কষে নেব। পোস্তর কাঁচা গন্ধটাও চলে গেছে, আলুও ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আলু পোস্ত কিন্তু রেডি। এবার আমি আলু পোস্তটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে বন্ধুরা, আলু পোস্তটা পাত্রে ঢেলে নিয়েছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, আর এইভাবে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।